আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানবো নতুন একটি অসাধারণ অ্যাপস, অ্যাপটির নাম সুপার এরিয়া প্রো। এই অ্যাপসের মাধ্যমে কিভাবে স্যাটেলাইট ম্যাপে জমি পরিমাপ করতে হয়, অর্থাৎ মাঠের দখলকৃত জমি কিভাবে পরিমাপ করতে হয় তা আজকে আমরা জানবো। চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটির নাম সুপার এরিয়া প্রো। এটা আপনারা গুগল প্লে স্টোরে বা অন্য কোনো ওয়েবসাইটে পাবেন না। এই অ্যাপস নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিব, ওই লিঙ্কে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এছাড়া এই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। এখন এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। কন্টিনিউ এখানে ক্লিক করব। উপরে থ্রি লাইন এখানে ক্লিক করব। এখানে 12টি অ্যাপস রয়েছে, আগে 11টি ছিল, একটি অ্যাপস যুক্ত করা হয়েছে। এই যে স্যাটেলাইট ম্যাপে জমি পরিমাপ, এই অ্যাপসটি। এটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এখানে ক্লিক করলে আমার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আমি ক্লিক করলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার ইউটিউব চ্যানেল। এখানে আমার সব ভিডিও রয়েছে। সুপার এরিয়া প্রো অ্যাপসের কয়েকটি ভিডিও রয়েছে, বাকিগুলো ভিডিও আপনারা এখানে পাবেন। আমি ব্যাকে গেলাম। আজকে আমি এই যে অ্যাপসটি দেখাবো, স্যাটেলাইট ম্যাপে জমি পরিমাপ, এখানে ক্লিক করব। তো এরকম ইন্টারফেস আসবে, এরকম দেখতে পাবেন। এখানে এই যে সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করে আপনারা থানার নাম, উপজেলার নাম, জেলার নাম, বিভাগের নাম দিয়ে এখানে সার্চ করলে আপনারা পাবেন সেই জায়গাটা। এই আইকনের কাজটা হইল আপনারা লোকেশন চালু করে, অর্থাৎ আপনাদের মোবাইল সেটে লোকেশন রয়েছে যেটা চালু করে এই আইকনে ক্লিক করলে আপনারা যেখানে অবস্থান করতেছেন, যে জমির উপর আপনারা অবস্থান করতেছেন সে জায়গাটা দেখাবে। আমি এই আইকনে ক্লিক করব। এর আগে লোকেশনটা চালু করে নেব। এই যে লোকেশনটা আমি চালু করলাম। এখন এই আইকনে ক্লিক করব।
এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন, আপনি এখানে আছেন। আমি যেখানে অবস্থান করতেছি ঠিক সেই জায়গাটা দেখাচ্ছে। আমি এখান থেকে একটি জমি পরিমাপ করব। এই জমিটা পরিমাপ করব, দেখব এখানে কত শতাংশ রয়েছে। এর জন্য এই যে আঁকন, এখানে ক্লিক করব। এভাবে প্রত্যেকটা কোনায় পয়েন্টে ক্লিক করব। এখানে ক্লিক করব, জুম করে নিব, এই প্লাস আইকনে ক্লিক করব। জুম করে নিয়ে এই যে নীল কালারের হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, এটা ধরে আমরা এই যে বিন্দুটা, পয়েন্টের বিন্দুটা বাহু বা আইলের মাঝখানে রাখবো। ঠিক এভাবে মাঝখানে রাখবো। একইভাবে দ্বিতীয় বাহু এই নীল হ্যান্ডেল ধরে ঠিক আইলের মাঝখানে রাখবো। এরপর এখানে এই যে সেভ, এখানে ক্লিক করব। এই যে দেখুন, এখানে চারটি বাহুর মান দেখাচ্ছে, সেই সঙ্গে শতাংশ এবং বর্গফুট দেখাচ্ছে। এখানে মোট শতাংশ 20.53 শতাংশ। আপনারা আপনাদের মাঠে দখলকৃত জমি আপনারা পরিমাপ করে যে শতাংশ পাবেন, ওই জমিটা ঠিক এই গুগল ম্যাপে ঠিক একই পরিমাপটা পাবেন। এখন এটার কর্ণ দেখব, কর্ণ কত রয়েছে, কত ফিট রয়েছে দেখার জন্য এই যে কর্ণ, এখানে ক্লিক করব। এই যে এখানে 137.78 ফিট কর্ণ রয়েছে। সে সঙ্গে আমরা চারটি কোণের মান দেখতে পাবো। দেখার জন্য আমরা এই যে কোণ, এখানে ক্লিক করব।
এই যে আমরা চারটি কোণ মান এখানে দেখতে পাচ্ছি। এভাবে আপনারা কর্ণের মান দেখতে পাবেন, কোণের মান দেখতে পাবেন। এগুলিকে ডিলিট করার জন্য আমি যে কর্ণ ডিলিট করি, তো কর্ণতে ক্লিক করব, ডিলিট হয়ে যাবে। আমি যদি কোণের মান ডিলিট করতে চাই, এ কোণেতে ক্লিক করব। এই লেখাগুলো যদি আমি ইংরেজিতে রূপান্তর করতে চাই, তাহলে এই যে ভাষা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করব। এই দেখুন ইংরেজিতে রূপান্তর হইল। এটা আবার যদি বাংলাতে রূপান্তর করতে চাই, ভাষাতে আবার ক্লিক করব। এই আবার বাংলা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা একাধিক প্লট পরিমাপ করতে পারবেন। শুধু বাহু বা আইলের মান যদি জানতে চাই, ধরুন এই বাহুটা কত ফিট রয়েছে পরিমাপ করব। এর জন্য এই যে দূরত্ব এখানে ক্লিক করব। ক্লিক করলাম, এখানে একটা ক্লিক দেব, দ্বিতীয় বাহুতে একটা ক্লিক দেব। প্লাস আইকনে ক্লিক করে জুম করে নেব, অথবা দু আঙ্গুল দিয়েও আমরা জুম করতে পারি। এভাবে জুম করে নিয়ে ঠিক আইলের মাঝখানে রাখবো এই বিন্দুটা, এবং দ্বিতীয় বিন্দুটা ঠিক আইলের মাঝখানে রাখবো। এই বাহু বা এই আইল রয়েছে 73.83 ফিট। এভাবে আপনারা শুধু বাহু বা আইলের মান আপনারা জানতে পারবেন এই দূরত্ব এই আইকনের মাধ্যমে। এ আইকন, এ আইকন, এ আইকন, এ আইকন, এগুলির কাজ আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এটা ডিলিট করার জন্য এই দূরত্বতে ক্লিক করব, এটা ডিলিট হয়ে গেল। আমরা যে জমিটা পরিমাপ করব, একাধিক জমি পরিমাপ করব, সেগুলো ডিলিট করার জন্য আমরা এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে অল ক্লিয়ার লেখা আসবে, ওখানে ক্লিক করলে সবগুলো ডিলিট হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।